লিম্ফোমা রক্তের ক্যান্সারের একটি ভিন্নধর্মী গ্রুপ, যা লিম্ফোসাইটকে প্রভাবিত করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়। অথচ এই রোগের ভালো চিকিৎসা ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে পারে। লিম্ফোমা ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করতে প্রতি বছর 15ই সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব লিম্ফোমা দিবস। টাটা মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল হেমাটোলজির ডক্টর শৌর্য ঘোষ বলেন, ক্যান্সার জটিল রোগ হলেও বর্তমানে আধুনিক চিকিৎসায় অ্যাডভান্স লিম্ফোমা থেকেও মুক্তি পাওয়া সম্ভব।
অ্যাকচুয়ালি লিম্ফোমা সার্ভাইভার ডে আমরা প্রতি বছরই করি টাটা মেডিকেল সেন্টারে। এটা প্রাইমারিলি পেশেন্ট আর পেশেন্টের বাড়ির লোকেদের জন্যই করা হয়, যেখানে আমরা খুব কমন যে পেশেন্টদের প্রবলেম হয় বা যে পেশেন্টদের যে অনেক প্রশ্ন থাকে এই ক্যান্সারের ডায়াগনোসিস বা লিম্ফোমার ডায়াগনোসিস হওয়ার পর, সেইগুলো নিয়ে এখানে আলোচনা করি। অনেকটা চেষ্টা করি যাতে কমন যে সমস্যাগুলো বা প্রবলেমগুলো বা যে ডাউটগুলো ওদের মনে থাকে বা আমাদের মনে আসে, সেগুলো যতটা আমরা সলভ করতে পারি। এই উপলক্ষে এই প্রোগ্রামটা করা হয়। তারপরে একটা মিটিং হয়, এটাতে এটা মোটিভেশনও হয় বাকি পেশেন্টদের জন্যে যে দেখুন, এখানে পেশেন্টরা ভালো হয়ে সেরে গেছেন, লিম্ফোমা সেরে গেছে, তারা আবার নর্মাল লাইফ লিড করছেন। তো এইটা দেখে পেশেন্টদের, যাদের ট্রিটমেন্ট চলছে বা আরও যাদের লিম্ফোমা ট্রিটমেন্ট বা অন্য ক্যান্সারের ট্রিটমেন্ট চলছে, তারা এখানে প্রেরণা পান। এই এরকম প্রোগ্রাম থেকে অনেকটা মনে বল পান যে হ্যাঁ, ঠিক আছে, এটাও ক্যান্সার হলেও সেরে যাওয়ার একটা হাই চান্স আছে।
ডক্টর রিনা নায়ার বলেন, ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি আগের থেকে অনেক বদলে গেছে। এখন অনেক বেশি মানুষ এই রোগ থেকে দ্রুত মুক্তি পেতে পারেন।
तो कैंसर का सर्वाइवर आजकल मेरे को लगता है जब आते हैं हमारे पास तो उनके पास काफ़ी इन्फॉर्मेशन होता है कि पहले के जैसे अब ट्रीटमेंट बहुत चेंज हो गया है और बहुत पेशेंट सर्वाइव करते हैं। और इसीलिए हम ऐसा सर्वाइवर डे भी रखते हैं ताकि ये मैसेज सोसाइटी में जाए कि बहुत लोग अच्छे हो जाते हैं। और जैसे जैसे लोगों के बीच में ये इन्फॉर्मेशन जाएगा, डर कम होता जाता है। तो इसीलिए आजकल मैं नहीं सोचती हूँ कि कैंसर का पेशेंट को डरना चाहिए कि सर्वाइव करेंगे कि नहीं। उन्हें सोचना चाहिए कि फाइट करेंगे कि नहीं, और फाइट करेंगे तो ज़रूर सर्वाइव करेंगे।
ডক্টর দেবরঞ্জনী চট্টোপাধ্যায় বলেন, অযথা ভয় বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। অসুস্থ হলেই চিকিৎসকের কাছে আসুন, সম্পূর্ণভাবে সেরে উঠবেন।
লিম্ফোমা সার্ভাইভার ডেতে আজকে সমস্ত lymphoma suspected, diagnosed and cured পেশেন্টসকে একটা কথা বলতে চাই।
ট্রিটমেন্ট অফ লিম্ফোমা এখন সমস্ত কিছু পাল্টে গেছে অ্যান্ড উইথ মডার্ন মেডিসিন পুরোপুরি কমপ্লিট কিওর is possible. সেজন্য ক্যান্সার নিয়ে নেভার ফিয়ার, নেভার প্যানিক, আর সর্বপ্রথম যত তাড়াতাড়ি সম্ভব সিক ট্রিটমেন্ট অ্যাডভাইস, যাতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট চালু হয় আর তাড়াতাড়ি আপনারা সম্পূর্ণ রকমভাবে নর্মাল লাইফে ফিরে যেতে পারেন।
কলকাতার টাটা মেডিকেল সেন্টারে চিকিৎসায় সেরে ওঠা লিম্ফোমা রোগীরা শোনালেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী।
2016 সালে হঠাৎ আমি দেখি আমার গলার এই দিকটা একটু ফুলে গেছে। এবার ফুলে গেছে তো ভেবেছি যে ঠান্ডা লেগেছে, কিছু সমস্যা হয়েছে। তো ডাক্তারের কাছে গেছি, আমার যে ডক্টর, ফ্যামিলি ডক্টর, তার কাছে। এবার তার কাছে যাওয়ার পর তিনি তো ওটা দেখলেন, দেখে প্রায় আমাকে মানে দূর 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 করে মানে ঠেলে পাঠিয়ে দিচ্ছেন। আমি কি করছেন? বলছেন যে আপনি ইমিডিয়েট যান, ইমিডিয়েট গিয়ে সোনোগ্রাফি করুন। আমি বললাম যে ঠিক আছে আমি করবো। বললো না এক্ষুনি যান। তো যাই হোক, তো তার পেরাপিরিতে আমি গিয়ে তো সোনোগ্রাফি করলাম এবং সোনোগ্রাফি করার পর যিনি সোনোগ্রাফি করছিলেন তিনি করতে করতেই এরকম করতে শুরু করলেন। আমি বুঝে গেলাম যে নিশ্চয়ই কিছু গুরুতর কিছু হয়েছে। যাই হোক, তারপরে আমার এফএনএসি হলো, এফএনএসিতে ধরা পড়লো। তখন থেকেই মনটা ভেঙে গেছিলো, ভয় ভয় লাগছিল। তো আলটিমেটলি বায়োপসি করার পর তো ধরাই পড়লো যে এটা লিম্ফোমা। তো খুবই ভেঙে পড়েছিলাম প্রাথমিক অবস্থায়। তো তারপরে যাই হোক এখানে এলাম, এসে এখানে ডক্টর নয়ার আমাকে ট্রিটমেন্ট করছিলেন। তো ডক্টর নয়ারের সঙ্গে কথা বলার পর এবং ওনার সঙ্গে সব কিছু শোনার পর আমার মনে অনেকটাই বল এবং ভরসা এলো, মনে হলো যে না, এরকম কিছু নয়। তো যাই হোক, তারপরে আমার ট্রিটমেন্ট শুরু হলো। হওয়ার পর নানা রকম পর্যায়ের ভেতর দিয়ে গেছি এবং যেতে যেতে যেটা আজকে আমার উপলব্ধি হয়েছে সেটা হয়েছে যে সত্যি সত্যি মেডিকেল সায়েন্স অনেকটা এগিয়ে গেছে, যার ফলে ক্যান্সার নো অ্যান্সার এই ব্যাপারটা কিন্তু আজ আর নয়। ক্যান্সার কিন্তু কন্ট্রোল করা যায়, কিওর করা যায়, সেই পর্যায়ে এসছে অনেক ক্যান্সার। এবং আমাদের লিম্ফোমার ক্ষেত্রে তো প্রায় 90% হচ্ছে কন্ট্রোলেবল অর কিওরেবল। তো এইরকম একটা জায়গায় এসছে। এবং এখন আমার যেটা মনে হয় সমস্ত মানুষের কাছে আমার এটাই বলার বিষয় যে ক্যান্সারে ভয় পাবেন না। ক্যান্সার আর পাঁচটা সাধারণ রোগের মতোই রোগ, ঠিক সময় ধরা পড়লে, ঠিক সময় ট্রিটমেন্ট হলে, সঠিক জায়গায় ট্রিটমেন্ট হলে তার কিন্তু লাইফ স্প্যান অটোমেটিক্যালি অনেকটাই বেড়ে যায় এবং সে নর্মাল লাইফে লিড করতে পারে। এবং আমি নিজে কিন্তু এখন নর্মাল লাইফ লিড করছি। 2016 থেকে 17 অবধি আমার ট্রিটমেন্ট হয়েছিল, আমার কিমোথেরাপি হয়েছিল, সব কিছু হয়েছিল, তার যা যা সাইড এফেক্টস হওয়ার হয়েছিল সবই হয়েছিল, কিন্তু সবই আমি ওভারকাম করেছি এবং আমি একদমই নর্মাল লাইফ লিড করছি এখন। এবং আমি সবাইকে বলবো যে আপনারা কখনো এই রোগে ভয় পাবেন না, কারণ এই রোগটার সঙ্গে লড়াই করার একটাই উপায়, সেটা হচ্ছে মানসিক জোর, এবং এই রোগটা এই মানসিক জোরের কাছেই হারে।
আমার প্রথমে হার্নিয়া ছিল, তারপরে পেট ফুলে গিয়েছিল, পা ফুলে গিয়েছিল। কিন্তু আমি কদিনের মধ্যেই এখানে আসি। আসার পর আমাকে একটা কেমো দেওয়ার পরই আমার কানের পাশে টিউমার মতন, বগলের তলায় টিউমার মতন এরকম হয়েছিল। কিন্তু তারপরেই ওই একটা কেমো নেওয়ার পরই পরের দিনই আমি একেবারে কিওর হয়ে গিয়েছি। তারপরেতে এখন আমি একেবারে ভালো, বাজার, দোকান, হাট, রান্না বান্না সব করতে পারি।
আমার ক্যান্সার ধরা পড়েছে 2012 সালে। আমি তখন মানে সেই সময়টা এখনকার মতো অতটা মানে এত স্প্রেড করেনি, কিন্তু তখন একটা শুনে সবারই একটা আতঙ্ক মনে হয়েছিল। কিন্তু আমি আর জার্নিটা কিন্তু সবাইকে আমি বলতে চাই খুব স্মুথ এবং খুব ভালো ছিল, কারণ আমার সঙ্গে যারা সাথী ছিল, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমাকে কিন্তু খুব প্রচুর পরিমাণে হেল্প করেছে। এই জন্য আমি এটার যে কষ্ট বা এটার যে মানসিকতা যে চেঞ্জ হয়ে যায় সেটা আমার বিন্দু মাত্র হয়নি, আমি এটা বলতে চাই। তাই এখনকার যারা এই মধ্যে যাচ্ছে তাদেরকে আমি একটা কথাই বলবো, এটা যত বেশি মাথায় না রেখে হয়েছে আমি ওষুধ নেব, ডাক্তারের কাছে যাব, চিকিৎসা করবো, ব্যাস, that is enough. কিন্তু এই বিষয়ে কোনো রকম চিন্তা ভাবনা আমার কি হবে পরবর্তীকালে এটা না মনে ভেবে যদি শুধু ট্রিটমেন্ট এবং খাওয়া দাওয়া এবং ফুর্তির মধ্যে থাকে, আমি মনে করি এটা একেবারেই সারানো সম্ভব, সে যে স্টেজেই থাকুক আমার মনে হয়। কারণ এখন কিন্তু ক্যান্সার ইমপ্রুভ অনেক করেছে, আগের এই আমার এই 12 বছর হয়ে গেছে, তখনকার মতো এখন নয়। এই জন্য আমি সব ক্যান্সার পেশেন্টদের বলবো খুবই ফুর্তিতে এই জার্নিটাকে নিন, দেখবেন এটা রিকভারি আপনার 100% হবে।
2017-এ আমি যেহেতু কোর্টে প্র্যাকটিস করি, বিকেলের দিকে আমার খুব ফ্যাটিগনেস আসতো, মনে হতো যেন এক্ষুনি অজ্ঞান হয়ে যাব, গাড়ির মধ্যে শুয়ে পড়তাম। এই প্রবলেমটা চলতে চলতে আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বললো আপনি কয়েকটা ব্লাড টেস্ট দিল, সব নর্মাল, কিছুই পাওয়া গেল না। তারপরে কিন্তু ওটা চলছিল এই প্রবলেমটা। তখন আমাকে বললো আপনি একটা এক্সিকিউটিভ হেলথ চেক আপ করুন, যাতে পুরো যা যা আছে সব করুন। তাতে তখন দেখা গেল আমার রেট্রোপেরিটোনিয়াল ক্যাভিটিতে একটা ওয়াটার রিটেনশন হচ্ছে। সেটার থেকে খোঁজ করতে গিয়ে দেখা গেল এই স্পাইনের পাশে কিছু লিম্ফ গ্ল্যান্ড আছে, ওই গ্ল্যান্ডগুলো ব্লকড হয়েছে। ডাক্তার ইনিশিয়ালি বললো আপনি টাটা মেডিকেলে পৌঁছে যান। টাটা মেডিকেলে এলাম, আমাকে ওরা সিটি গাইডেড এফএনএসি করলো ওই স্পাইনের পাশ থেকে, লিম্ফ নোড থেকে। তারপরে diagnosed with lymphoma non Hodgkin's, এবং চিকিৎসা শুরু হলো। চিকিৎসা 2017-এ শুরু হলো। আমাকে প্রথমে 6টা কেমো দেওয়া হয়েছিল in the interval of 21 days। তারপরে আরও 2 বছর আমাকে মেনটেনেন্স থেরাপিতে রাখা হয়েছিল, সেটাও another 8 chemos, total 14 chemos। তারপরে আমার ইয়ারলি যেরকম চেক আপ হয়, এখনও হয়, সেরকম হচ্ছে।
কেমন আছে?
বেশ বেশ ভালো। আমি সবসময় কাজের মধ্যেই ছিলাম এবং ভালোই আছি, কোনো অসুবিধা হয়নি আমার। একটাই বক্তব্য, take it with sportingly, fight back to the disease, don't fight with others, fight back to the disease। এবং যা যা ডাক্তারবাবুরা বলবেন সেটাকে মেনে চলবেন, যা যা করতে বলবেন সেটাকে মেনে চলবেন, and concentrate on your own work। যে যাই কাজ করুক, সেই কাজের মধ্যে কনসেন্ট্রেট করুন। And I won't say ignore the disease, fight back with the disease.
আমাদের as a care giver main part হচ্ছে যে আমাদের দেশে আমরা মনে করি অ্যাটেন্ডেন্ট, কিন্তু বিদেশে কেয়ার গিভার যদি না থাকে ট্রিটমেন্টের লাইনটাই চেঞ্জ হয়ে যায়। কেয়ার গিভারকে মোর সাপোর্টিভ হতে হবে, সে যে কোনোই হোক, সে নিজে হোক, তার স্ত্রী হোক বা হাজব্যান্ড হোক বা তার ফ্যামিলিতে হোক, এবং কখনো মোরাল ডাউন যাতে না হয় সেটা কিন্তু কেয়ার গিভারের দায়িত্ব। আরেকটা দায়িত্ব আসে যে আউটসাইড যত ফোন কলস হ্যান যেগুলো থাকে যেটা পেশেন্ট যাতে না পায়, ফার্স্টে নিজেকে নিয়ে ফিল্টার করে যতইটাই আমার অসুবিধে হোক সেটাকে নিয়ে তারপরে যেটাই মনে করব যে পেশেন্টকে আমি এই ফোনটা দেবো দেবো না, সেটাকে একটু কেয়ার গিভারকে টেম্পারটা ঠিক রেখে, কারণ অনেক সময় নানান রকম প্রশ্ন আসে, এইটা মেন করতে হয়। থার্ড হচ্ছে যে পেশেন্টকে এনকারেজ করা, যেদিনকে আমার ডেট, সে যেখানেই হোক, টাটা হোক বা যে কোনো ট্রিটমেন্টের ডেট টাইম এগুলো আমরা যেন ফেল না করি, তার জন্য তাকে আগে থেকে তার অসুস্থতা এগুলোকে নিয়ে ভাবা, আর সবসময় ওকে ভালো হিউমার মুডে থাকা, কেন হিউমার না থাকলে সেই ডিমোরালাইজড হয়ে যাবে। সো কেয়ার গিভারের বিশাল দায়িত্ব থাকে। এবং যেটা ডক্টর নায়ারও বলছিলেন যে আমরা কেয়ার গিভার বললাম যেটা প্রথমে যে as attendant, it is not the role of attendant. যেমন টাটাতে আছে যারা ভর্তি হন তাদের বাড়ির লোককে সঙ্গে থাকতে হয়, কিছুই নয়, পেশেন্ট যখন ট্রিটমেন্টটা চলছে কেমো হোক বা সে তার বাড়ির সঙ্গে লোকের সাথে সে কথা বলতে পারবে, সে ছোট ছোট ব্যাপার হোক বা যাই হোক। So role of care giver is a big role. তো সকলকে বলবো যে যত পারবেন এগুলোকে করবেন।
স্বার্থ নিমগন এই কারণে, চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারে, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মনে, চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারে, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মনে, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগৎ মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। গ্রহ তারক চন্দ্র কখনো ব্যাকুল দ্রুত
তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে।
করিছে পান, করিছে স্নান অক্ষয় কিরণে।
আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর।